আসসালামু আলাইকুম ভিউয়ার্স আশা করছি সবাই ভালো আছেন ওয়েলকাম জানাচ্ছি আমার হেলথ টিপ চ্যানেলে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করবো গর্ভাবস্থায় ঘুমানোর সঠিক পজিশন এবং ভালো ঘুমের জন্য দরকারি পরামর্শগুলো সারাদিন কর্মব্যস্ত থাকার পর দিন শেষে রাতে আমাদের ঘুমাতে হয় কারণ এই আমাদের শরীরের প্রত্যেকটা অঙ্গ বিশ্রাম পায় প্রত্যেক পূর্ণবয়স্ক মানুষের রাতে অন্তত থেকে ঘন্টা ঘুমাতে হবে আর এই ঘুম যদি ঠিকভাবে না হয় তখন শরীর অসুস্থ ক্লান্তি মেজাজ খিটখিটে কাজে অমনোযোগ সব ক্ষেত্রেই সমস্যার সৃষ্টি হয় ঘুম ভালো না হলে শরীর মন কোনোটাই ভালো থাকে না প্রেগনেন্সিতে যদি ঘুমের সমস্যা হয় তাহলে মা ও বাচ্চা উভয়ের ক্ষতির সম্ভাবনা আছে এসময় সময় হবু মায়েদের মধ্যে অনাগত শিশুর আগমন নিয়ে অতিরিক্ত উত্তেজনা কাজ করে দুশ্চিন্তাও করেন অনেকেই এ সমস্ত কারণেও ঘুমের ব্যাঘাত ঘটে গরাবস্থায় ঘুমানোর সঠিক পজিশন অর্থাৎ কোন পজিশনে শোয়া মা ও বাচ্চার জন্য ভালো সেই বিষয়ে আজকে ফিচার প্রেগন্যান্সিতে ঘুম না হওয়ার কারণ গর্ভাবস্থায় ক্রমাগত হরমোনাল চেঞ্জের কারণে ঘুমের ব্যাঘাত হয় লেগ বা পায়ে অস্বস্তিকর ব্যথার জন্য ঘুমের সমস্যা হতে পারে ঘন ঘন প্রসাবের বেগ আসার ফলে ঘুমের প্রবলেম হয় বমি বমি ভাব হওয়া বা ঘন ঘন বমি হওয়া ব্যাক পেইনের জন্য ঘুম ভালো হয় না গর্ভাবস্থায় শেষের দিকে বেস্ট পেইন হয়ে থাকে কারণ এ সময় বেস্ট স্ফিত হতে থাকে বারবার ক্ষুধা লাগে বুক জ্বালাপোড়া করা বা অ্যাসিডিটির সমস্যা গর্ভাবস্থায় ঘুমানোর সঠিক পজিশন গর্ভাবস্থায় হয়ে শুলে শরীরের সবচেয়ে বড় শিরা ইনফেরিয়র চাপ পড়ে ও রক্ত কম প্রবেশ করে হৃৎপিণ্ডে হৃৎপিণ্ড থেকে কম রক্ত বের হয় তখন মায়ের রক্তচাপ কমে যায় এবং প্লাসেন্টাতে রক্ত প্রবাহ বাধাগ্রস্ত হয় এতে গর্ভে শিশুর শরীরে অক্সিজেনের ঘাটতি হওয়ার সম্ভাবনা থাকে অ্যাজমা ও স্লিপ অ্যাপ আছে এমন মায়েদের নিজের শরীর ও শিশুকে পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন সরবরাহ করতে সমস্যা হয় যাদের এসব সমস্যা আছে তারা চিত হয়ে শুলে রক্তপ্রবাহ কমে যাওয়ার সমস্যা যোগ হবে তখন উভয় সমস্যা পরস্পরকে আরও খারাপ অবস্থায় নিয়ে যায় ডান পাশ বা বাম পাশ হয়ে ঘুমানো যায় এতে কোনো মানা নেই যেভাবে গর্ভবতী আরাম অনুভব করেন সেভাবেই ডান বা বাম পাশ হয়ে ঘুমাতে পারেন বাম পাশ হয়ে ঘুমানোর কথা বেশি বলা হয়ে থাকে কারণ এভাবে শোয়াতে লিবার অতিরিক্ত ওজন বিশিষ্ট শরীরের চাপ থেকে সুরক্ষিত থাকবে বাম কাত হয়ে শুলে রক্ত সঞ্চালন সহস্তর হয় গর্ভের শিশুর রক্ত সরবরাহ মায়ের হাট থেকে সহস্তর হয় গর্ভাবস্থায় একদমই উপর হয়ে শোয়া উচিত নয় উপর হয়ে শুলে পাকস্থলীয় প্রসারিত জরায়ের উপর চাপ সৃষ্টি করে খাবার হজমেও সমস্যা হয় উপর হয় শুলে বাচ্চার নড়াচড়াতে ব্যাঘাত ঘটে এবং মায়ের শ্বাস সমস্যা হয় গর্ভকালীন সময়ে ভালো ঘুমের জন্য কিছু টিপস সাধারণত বলা হয় গর্ভকালীন সময়ে মাকে আট থেকে দশ ঘন্টা ঘুম এবং বিশ্রাম নিতে হবে যা দিনে দুই ঘন্টা এবং রাতে আট ঘন্টা এভাবে ভাগ করে নেওয়া যায় গর্ভবতী মায়ের ঘুমের স্থান হতে হবে কোলাহল মুক্ত আরামদায়ক কম আলো কিন্তু ভালোভাবে বাতাস চলাচল করে এমন স্থান এ সময় ভালো ঘুমের জন্য আরও কিছু পরামর্শ থাকছে গর্ভবতী মায়েদের জন্য গর্ভবতী মায়ের সবসময় ঢিলে ঢালা আরামদায়ক পোশাক পরিধান করা উচিত খাবারের সাথে সাথে ঘুমানো ঠিক না ঘুমানোর আগে চা কফি বা ক্যাফেন জাতীয় খাবার খাওয়া যাবে না ঘুমের অন্তত এক ঘন্টা আগে এক গ্লাস দুধ খাওয়া ভালো প্রতিদিন তিরিশ মিনিট হালকা ব্যায়াম সঠিক সময় ঘুমাতে সাহায্য করবে ভারী ব্যায়াম করা যাবে না ঘুমাতে যাওয়ার অন্তত এক ঘন্টা আগে ডিভাইস থেকে নিজেকে দূরে রাখুন আরামদায়ক বালিশ ব্যবহার করতে হবে পায়ের নিচে ও পিঠের নিচে বালিশ দিলে পা ও কোমরের ব্যথা থেকে আরাম পাওয়া যায় গর্ভাবস্থায় অনেক রকম দুশ্চিন্তায় একজন মায়ের মনে আসতে পারে এ সকল দুশ্চিন্তা তার রাতের ঘুম নষ্ট হওয়ার অন্যতম কারণ তাই নিজের ভাবনা চিন্তা সব নিজের সঙ্গী কিংবা মা বাবা কিংবা বন্ধুর সাথে শেয়ার করুন এতে দুশ্চিন্তাও কমবে ঘুমেই ভালো হবে গর্ভাবস্থায় ঘুমানোর সঠিক পজিশন নিয়ে আজ আমরা অনেক কিছুই জানলাম আশা করি এই তথ্যগুলো আপনাদের কাজে আসবে তো ভিওর্স আজ এ পর্যন্তই আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালোই লাগবে তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ব্লাইকনে ক্লিক করে রাখবেন এরকম নিউ নিউ হেলথ টিপসের আপডেট পাওয়ার জন্য তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ